মহাকরণে যান, তিনি কবে উনার দপ্তরে গিয়ে বসেন? সমস্ত দপ্তর গুরুত্বপূর্ণ, শিক্ষা, স্বাস্থ্যের মতন গুরুত্বপূর্ণ দপ্তর, স্বরাষ্ট্র, সব দপ্তর উনি নিয়ে রেখেছেন। আমরা দেখলাম ওনার সমস্ত দপ্তর ফেল করেছেন। আমরা দাবিও করেছিলাম যে 100-তে শূন্য পাওয়া প্রতিটা দপ্তরের যিনি মাথায় বসে আছেন তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী। 100-তে শূন্য পাওয়া, শিক্ষায় ফেল, স্বাস্থ্যে ফেল, স্বরাষ্ট্রতে ফেল, চুরি ছিনতাই এখন পুলিশ হেডকোয়ার্টারের সামনের বাড়ি ঘরে পর্যন্ত হয়। তো সমস্ত কিছুতে ফেল করা এই মুখ্যমন্ত্রী কোন সময় দেখবেন কোন দপ্তরে শূন্য পদ, কোন দপ্তরে কি আছে? শূন্য পদের অবস্থান কি? 2018 সালের 19শে জুন বিধানসভায় এই বর্তমান সরকার তারা ঘোষণা করেছেন আমাদের রাজ্যের একজন বিধায়কের প্রশ্নের উত্তরে যে রাজ্যে শূন্য পদের সংখ্যা হচ্ছে, 2019 সালে ঘোষণা করেছেন, আর 18 সালে, যে 31শে মার্চ 2018 পর্যন্ত শূন্য পদ হচ্ছে 35,539। 35,539টা শূন্য পদ আমাদের রাজ্যে আছে। গত 6 বৎসরে অবসরে গেছেন গড়ে প্রায় 4500 জন অবসরে যান প্রতি বছর, 27,000 প্রায় অবসরে গেছেন। তো 35,539 জন, 39টা শূন্য পদ, তার সঙ্গে হচ্ছেন 27,000 অবসরে গেছেন, 10,323 যদি বাদও দেই, তারপর সংখ্যাটা হচ্ছে 62,539। আমাদের দাবি হচ্ছে, আমরা জিজ্ঞেস করতে চাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, ফেল করা শূন্য পাওয়া মুখ্যমন্ত্রীকে, যে 62,539টা এই যে শূন্য পদ তৈরি হয়েছে, সেখানে কতজন নিয়োগ হয়েছে গত 6 বছরে? 12-13 হাজারের বেশি গোটা রাজ্যে নিয়োগ নেই। বলে শূন্য পদ পড়ে আছেন, মানুষ কি করে চিকিৎসা পাবেন, মানুষ কি করে শিক্ষা পাবেন, মানুষ কিভাবে বিদ্যুতের পরিষেবা পাবেন? আর বিদ্যুৎ পরিষেবার মাথায় যিনি বসে আছেন, একদিকে বিজেপির নীতি বেসরকারীকরণ আর বর্তমান বিদ্যুৎ মন্ত্রীর বেলাল্লাপনা, এই দুইয়ে মিলে রাজ্যের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছেন বিজেপি কি জিনিস, শুধু বিদ্যুতের মধ্য দিয়ে। ফলে রাজ্যের এই তিনটা গুরুত্বপূর্ণ জায়গায় সম্পূর্ণভাবে সরকার ব্যর্থ। আমরা তার হাল ফেরানোর জন্য রাস্তায় নেমেছি। বেকারদের কাজের দরজা বন্ধ করে দিয়ে যেভাবে বেকারদের সঙ্গে প্রতারণায় খেলায় নেমেছেন, পকেট কেটে সরকারি কোষাগারে টাকা নেওয়ার যে রাস্তা তৈরি করে ফাঁদ পেতেছেন, আমরা তার নিন্দা জানাচ্ছি। সরকারকে সেখান থেকে বেরিয়ে আসার দাবি জানাচ্ছি। সমস্ত শূন্যপদ দ্রুত পূরণ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। এই দাবিতেই আমরা রাস্তায় নামছি।